এই গ্যাপটা না আসলে অন্যরকম ছিল, যেটা আমার মনে হয় যে রিমার্ক হারলান শাকিব ভাইয়ার এই ফ্যামিলির মাধ্যমে আমরা অনেকটা পূরণ করতে পেরেছি। সো thank you Shakib ভাইয়া, ভাইয়ার জন্য একটা ক্ল্যাপ হোক। অ্যান্ড মেহেদী ভাই, বেস্ট অফ লাক। আমি নিজে যখন আমার প্রথম চলচ্চিত্র অভিনয় করি তখন আমি একজন ফার্স্ট টাইম ফিল্ম ডিরেক্টরের সাথে অভিনয় করেছি, মানে পুরোটা সেটে তার সাথেই অভিনয় করেছি। নায়িকা আমাদের সাথে ছিলেন কিন্তু তার সাথেই আমার বেশি অভিনয় ছিল। তো আমি জানি যে প্রত্যেকটা মোমেন্ট কত স্পেশাল একজন ডিরেক্টরের প্রথম ছবি। আপনার আপনার জন্য আমার অনেক অনেক ভালোবাসা থাকলো, আপনার জন্য অনেক দোয়া থাকলো, কারণ বাংলা বাংলাদেশে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির আসলে ভালো ডিরেক্টর ডেফিনেটলি দরকার, যারা ফিল্ম নিয়ে ভাবেন, যারা ফিল্মকে ওন করেন, যেভাবে শাকিব ভাই তার ফিল্মগুলোকে ওন করেন এবং সেভাবে আমাদেরকে প্রেজেন্ট করছেন। So I cannot wait to see a mega blockbuster loading. এবং আমাদের রিমার্ক হারলান ফ্যামিলি বরবাদের সাথে যুক্ত আছে, আমি এটাতে খুব খুশি। আমি এটা ভেবেও খুশি যে এই ঈদে ইনশাল্লাহ আমরা বেশ কিছু ভালো ছবি দেখতে পারবো। এবং যখন এইরকম বড় হাইপ ক্রিয়েট করা ছবিগুলো আসে, যখন শাকিব ভাইয়ের ছবি আসে, সাথে বাকিদের ছবি আসে, এটা definitely it's a plus point for the industry. কারণ ইন্ডাস্ট্রি তখন একটা এক্সট্রা মাইলেজ পায়, তখন একটা এক্সট্রা গ্রোথ পায়, অডিয়েন্সরা ছবি দেখার জন্য এক্সট্রা ভাবে ইন্টারেস্টেড থাকে যে এইবার কি হবে। আমি যারা যারা আসবেন ইনশাল্লাহ ঈদে প্রত্যেককে শুভকামনা জানাই। এখন বড় ভাইয়ের ছবি, সো বড় ভাইকে একটু আলাদাভাবে শুভকামনা জানাতেই হবে, এটা তার প্রাপ্য এবং এটা আমাদের ভালোবাসা। আমাদের ফ্যামিলির পক্ষ থেকে বরবাদ টিমকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবার দোয়া ইনশাল্লাহ একটা মেগা ব্লকবাস্টার লোড হতে যাচ্ছে ইনশাল্লাহ। Thank you so much. আর অনেক বছর হয়ে গেছে, এখন শুধুমাত্র চিত্রনায়ক বললেই হবে, মডেল না বললেও চলে। Thank you.
আর বলবো না, কোনো অসুবিধা নেই। বাট এবারে বরবাদ হওয়ার পালা। এবার যাকে আমন্ত্রণ জানাবো, আপনারা বুঝতেই পারছেন কাকে আমন্ত্রণ জানাবো। আমি সময় নেবো না, দুপুরের খাবারের সময় পার হয়ে গেছে, দুপুরের খাবার খেতে হবে সবাইকে আমাদের একসঙ্গে। সো এবার আমন্ত্রণ জানাতে চাই যার জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি এবং যিনি থাকলে আমরা আসলে সবকিছু ভুলে যাই। সবাই রাগ হচ্ছিলেন চলে যাবেন, তিনি আসা মাত্র সব কুল, কারণ তাকে আমরা ভালোবাসি এবং সেই ভালোবাসা তিনি অর্জন করেছেন। তিনি আসলেই বাংলার তুফান, আসলেই তিনি আমাদের মেগাস্টার এবং সামনে কি তাণ্ডব ঘটাবেন আমরা জানি না এবং বরবাদ হতে চাই আমরা তার ভালোবাসায়। তো এবার আমন্ত্রণ জানাতে চাই our very own megastar.